12 জুলাই 2025 শনিবার দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে এবং দুটি রাশির নাম খুঁজে পাওয়া যাচ্ছে, যেই দুটি রাশির গোবরে পদ্ম ফুটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির জাতক জাতিকা যাদের হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে এবং কোন দুই রাশির গোবরে পদ্ম জন্মাবে জানতে বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 12 জুলাই চন্দ্র থাকছে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া ও শ্রবণা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বিষকুম্ভ যোগ ও প্রীতিযোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি তৈতিলকরণ এবং গড়করণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 21 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 10টা 1 মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 30 মিনিটে এবং সেটি থাকছে সকাল 11টা 22 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 45-এ শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 3টে 22 মিনিটে এবং তা থাকছে বিকেল 5টা 26 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 26 থেকে রাত্রি 8টা 50 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময় আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ সেরে নিন, আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আসি দুটি রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। তবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, শুধু রাশির নাম ম্যাচ করে যাচ্ছে মানে কখনোই ভাববেন না আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে। রাশির নাম তো ম্যাচ করতেই হবে, পাশাপাশি দেখতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ থাকে তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু দেখা যাচ্ছে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহুর অবস্থান শুভ নেই, শুক্র গ্রহের অবস্থান শুভ নেই, ভাগ্যভাব শুভ নেই, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবেও না আর আপনি হঠাৎ করে কোটিপতি হতে পারবেও না। কাজেই শুধুমাত্র রাশির নাম শুনে কখনোই সর্বশেষ সিদ্ধান্ত নেবেন না। প্রয়োজনে নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান এবং সেখানে দেখুন অর্থপ্রাপ্তির কারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে। শুভ অবস্থায় যদি না থাকে তবে তার জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, পাওয়ার কবচ ধারণ করুন। দেখবেন পাওয়ার কবচ ধারণের পর রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আর যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা নিজের ব্যক্তিগত জন্মছক, ব্যক্তিগত হস্তরেখা বিচার করাতে চাইছেন তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। আমি কিন্তু এখন আর কোনো চেম্বার করি না, শুধুমাত্র বাই ফোনের মারফত কনসালটেন্সি করে থাকি। যারা বাই ফোন কনসালটেন্সি নিতে চাইছেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। আগামী 15ই জুলাই রয়েছে নাগ পঞ্চমী। এদিন অষ্টনাগ পুজো হবে। আর এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন এবং শুভ দিন। এই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ তৈরি করাবেন, শোধন করাবেন এবং মন্ত্রপুত করার পর নিবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দেখুন, আমি কিন্তু প্রতিদিন এই পাওয়ার কবচ তৈরি করি না। শুভ দিন দেখে, শুভ তিথি নক্ষত্র দেখে এই পাওয়ার কবচ তৈরি করে থাকি। এছাড়াও এই দিন মা মনসার রক্ষা কবচ তৈরি হবে। এই কবচ আপনাকে বিভিন্ন আপদ বিপদ থেকে যেমন রক্ষা করবে, ঠিক তেমনই অর্থনৈতিক উন্নতি ঘটাবে। যারা মা মনসা রক্ষা কবচ খুব কম খরচে পেতে চাইছেন তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে আমি জানাবো সেই দুই রাশির কথা, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের এই দিন ভাগ্য সাথে থাকবে। ভাগ্যের পার্সেন্টেজ থাকবে 80 থেকে 85%। এই দিন আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ আপনার হাতে ফেরতও আসবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে বাড়াবে।
আপনার সাহসিকতা পূর্ণ যে কোনো ধরনের সিদ্ধান্ত আপনাকে দারুণ বেনিফিট দিয়ে যাবে। যারা টিকিট কাটছেন, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। বৃষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 2, 9। তবে মনে রাখবেন, এটি সার্বজনীন ভাগ্যের শুভ সংখ্যা, এটি কোনোরকমভাবেই ব্যক্তিগত শুভ সংখ্যা নয়। যারা ব্যক্তিগতভাবে শুভ সংখ্যা জানতে চাইছেন, অবশ্যই নিজের জন্মছক বিচার করানোর পর সেটি জানানো সম্ভব হবে, অথবা হস্তরেখা বিচার করানোর পরেই সেটা জানানো সম্ভব হবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হবে। এছাড়াও যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তি আসতে চলেছে। যারা টিকিট কাটেন, অবশ্যই তাদের টিকিটে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন। তুলা রাশির সার্বজনীন যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 6 এবং 8। তবে মনে রাখবেন, এটি কিন্তু সমগ্র তুলা রাশির জাতক জাতিকার জন্য। আপনি যদি ব্যক্তিগতভাবে নিজের ভাগ্যের শুভ সংখ্যা জানতে চান এবং নিজের ভাগ্যের টিকিট কাটার পদ্ধতি জানতে চান, তবে আপনাকে অবশ্যই বুকিং করে যোগাযোগ করে জানতে হবে। এবার আসি বাকি দুই রাশির কথায়, যেই দুই রাশির গোবরে পদ্ম প্রস্ফুটিত হতে চলেছে, অর্থাৎ প্রচুর কিছু আপনার হাতে আসতে চলেছে। আর এই দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পেতে চলেছেন। সন্তানের কারণে আপনার মান সম্মান বাড়তে চলেছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে, এমনকি ভ্রমণের যোগাযোগ আসবে। এছাড়াও দেখবেন হঠাৎ করে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখা দিবে, যার কারণে আপনার বেতন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের শুভ যোগাযোগ কিন্তু আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি।
মীন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের জায়গাটা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। আপনার সন্তান যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে সন্তানেরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি হবে, আর যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি কিন্তু হবে। সম্পত্তি ক্রয় বা বিক্রয় যারা করতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন এবং ইনকামের নতুন নতুন রাস্তা বা উৎস আপনি অনুসন্ধান করবেন। আর এই নতুন নতুন উৎস অনুসন্ধানের কারণে আপনার ইনকাম বাড়বে। যারা ব্যবসা করছেন ব্যবসার প্রতিষ্ঠান থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় ধরনের অর্ডার, যার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এছাড়াও বিবাহের শুভ যোগাযোগ কিন্তু আসবে। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশির গোবরে পদ্ম প্রস্ফুটিত হতে চলেছে। তবে সবশেষে জানাবো, রাশির নাম সবশেষ কথা নয়, রাশির পাশাপাশি দেখতে হবে আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ থাকে নিশ্চিন্তে থাকুন, অনেক কিছু পাবেন। আর যদি শুভ না থাকে তার যথাযথ প্রতিকার প্রতিবিধান করান, দারুণ উন্নতি আসবে আপনার জীবনে। ধন্যবাদ।